আজকে সামাজিক যোগাযোগ মাধ্যমে টপ যেই আলোচনাটা, সেটা হলো জাতীয় পার্টির ইফতার মাহফিলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কিছু ছেলেপেলে বাধা দিয়েছে, এমন একটি টপ নিউজ সামাজিক যোগাযোগ মাধ্যমে ঘুরপাক খাচ্ছে। আজকে জাতীয় পার্টির নেতাকর্মী যে ধৈর্য সহকারে যেভাবে অবস্থান নিয়েছে, তাতেই প্রমাণ হয়ে যায় জাতীয় পার্টি একটি শান্তিপ্রিয় দল। না হলে তারা যে 30-40 জন ছেলেপেলে গিয়ে যেভাবে বাধা দিয়েছে কিংবা জাতীয় পার্টির ব্যানার পুড়ে দিয়েছে, সেটাকে যদি প্রতিহত করার হইতো, তাহলে জাতীয় পার্টির নেতাকর্মী ছিল 200 থেকে 300, তাদের কাছে এই ছেলেপেলেগুলো টিকতে পারত না। জাতীয় পার্টি সবসময় সুস্থ এবং স্বাভাবিক রাজনীতি করতে পছন্দ করে, দেশের শান্তি শৃঙ্খলা বজায় রাখতে চেষ্টা করে। জাতীয় পার্টিতে কখনোই সন্ত্রাসীদের ঠাঁই হয় না, চাঁদাবাজিদের ঠাঁই হয় না, তা আবারও প্রমাণ হয়ে গেল। প্রিয় দর্শক, আমি যেটা বলতে চাই যে জাতীয় পার্টি একটি বৃহৎ রাজনৈতিক দল। আজকে যেভাবে বাধা দেওয়া হয়েছে তা প্রতিহত করার মতন সামর্থ্য, যোগ্যতা, ক্ষমতা সবই কিন্তু জাতীয় পার্টির রয়েছে। তারপরও জাতীয় পার্টি শান্তি শৃঙ্খলভাবে একটি সামাজিক অবস্থা ধরে রাখার চেষ্টা করেছে। আমি আজকে সারা বাংলাদেশের জাতীয় পার্টির নেতাকর্মীদেরকে একটি মেসেজ দিতে চাই, আপনারা সাংগঠনিকভাবে সুসংগঠিত হন এবং জাতীয় পার্টির প্রত্যেক উপজেলা, জেলা, মহানগর সহ সব জেলায় আপনারা ইফতার পার্টি আয়োজন করুন। কত বাধা দিতে পারে সেটা আমাদের একবার দেখার পালা। একটা জিনিস মনে রাখবেন, অতি উৎসাহিত হয়ে তারা যে কাজটি করছে এটি দেশ এবং জাতির জন্য একটি কলঙ্ক অধ্যায় হয়ে রয়েছে। আমরা যদি বলতে চাই যে বর্তমান সময়ে দেশে যেই সরকারি আইনি ব্যবস্থা রয়েছে তা একদম নাজুক অবস্থায় পড়ে গিয়েছে। বাংলাদেশের ইতিহাসে স্বাধীনতার পরে এই জাতীয় পার্টির অফিস পোড়ানো হয়েছে, তার কোনো মামলা নেয় নাই, তার কোনো ধরনের প্রতিক্রিয়া এখন পর্যন্ত বর্তমান প্রশাসন দেখায়নি। এমনকি আজকে যে ঘটনাটা ঘটেছে এবং একটা ইফতারের মতন অনুষ্ঠানকে তারা পণ্ড করে দিয়েছে, তার জন্য এখন পর্যন্ত সরকার কোনো আইনি ব্যবস্থা নেয়নি। এমনকি থানায় মামলা করতে গেলে সে মামলাটুকু নেয়নি এবং গড়িমসি করেছে। এতে বোঝা যায় বর্তমানে শাসন ব্যবস্থা কতটুকু নাজুক অবস্থায় হয়ে পড়েছে। এখান থেকে উত্তোলন করার জন্য অবশ্যই সকলের ঐক্যমত হতে হবে। বর্তমান সময়ে বাংলাদেশের নিবন্ধিত দল 48টি দল নিবন্ধিত আছে। এই নিবন্ধিত দলের ভিতরে জাতীয় পার্টি কিন্তু রয়েছে এবং এই স্বাধীনতার পর বাংলাদেশে যে ধরনের ঘটনা এখন বর্তমানে ঘটছে তা অতীতে ঘটেনি। আজ পর্যন্ত 5ই আগস্টের পর আমরা যা লক্ষ্য করেছি, দেশে আইন শৃঙ্খলা বাহিনী যেই অবনতি হয়েছে, এভাবে একটি দেশ চলতে পারে না।
তাই আসুন আমরা সচেতন হই এবং শান্তিপ্রিয় হই। জাতীয় পার্টির নেতাকর্মী অত্যন্ত সুশৃঙ্খল। আমি আশা করব জাতীয় পার্টি সারা বাংলাদেশের সকল নেতাকর্মী আরও সুশৃঙ্খল থাকবেন এবং আগামীতে যেইভাবে এখন দেশের যেই অবস্থা, সকলেই বলছে যে জাতীয় পার্টির শাসনামল ছিল স্বর্ণযুগ। একটা জিনিস চিন্তা করা যায়, ইসলামের জন্য যে দলটি এত কাজ করলো, যেই রাষ্ট্রটাকে রাষ্ট্রধর্ম ইসলাম করলো, এত সুন্দরভাবে দেশের 9 বছর রাষ্ট্র পরিচালনা করলো, এত সুন্দর একটি ইতিহাস রয়েছে, স্বর্ণালী যুগ বলা যায়। বর্তমান স্বাধীনতার পর থেকে যদি রাষ্ট্র পরিচালনার হিসাব করা যায় তাহলে এই এরশাদের আমলটা স্বর্ণযুগ বলা যায়। সেই একটি ঐতিহ্যবাহী দলের আজকে ইফতার পার্টি তারা পণ্ড করে দিয়েছে। এই সময় বর্তমানে ছাত্ররা যে ধরনের কার্যক্রম করছে তাতে দেশের একটি বিশৃঙ্খলা সৃষ্টি হতে পারে। তাই জনসাধারণের উদ্দেশ্যে বলবো যে আপনারা সচেতন হন এবং এখন থেকেই বৈষম্য বিরোধীর নামে যেসব এই লোকগুলো বিভিন্ন জায়গায় উচ্ছৃঙ্খল করতে চেষ্টা করবে তাদেরকে অবশ্যই প্রতিহত করতে হবে। না হলে আমাদের দেশ একটি নৈরাজ্য সৃষ্টি হয়ে যাবে, গৃহযুদ্ধের দিকে চলে যাবে। তাই আসুন আমরা এখন থেকে সচেতন হই এবং তাদেরকে প্রতিহত করি।